এই মানে ভিডিও করে মানুষেরা বদদোয়া দিতে দিতে আমগো এডি আছে না, আমগো পেট ব্যথা শুরু হয়ে যাবে।
দিয়া দে।
সব দিয়ে দে।
বেকা দেন, মুরগি বেশি না, গন্ধ মুরগি বেশি না, 5 কেজি মুরগি।
না, না, আর আগুনটা কর। এটা কি আগুন, এটি কইতি না? মারে, এক হারাতে মারে, ব্যথা।
বাজি না। এটা সব জানে।
পানি দিছি কেন?
নাহলে মুরগি ছুটে দিয়ে হাড়ে হাড়ে, তেলের ভিতরে কষাতে গেলে কি চল?
ছুটক, ছুটক। লবণ দিছ?
না।
লবণ দিছ?
লবণটা তো এগিয়ে দিয়ে
গলার ইয়ে উঠিয়ে অনেক, অনেক।
তাহলে তো কাঁচাইতেছে। জাল দেন না।
জাল দেন না তো।
দরকার হলে কোনো
আরে এত বড় ভিডিও করিস না, ভিডিও শর্ট শর্ট কর। শুধু আমারে ভিডিও কর, ওই হেন বস, হেন বস, শুধু আমারে, খালি আমারে। এই বাজে যথেষ্ট পরিমাণ।
এই রুটি হইলে এমনি অন রুটি হয় না।
আয় হারি। গান্ধীর যা, গান্ধীর যা, এটার নাম কি? মিষ্টি দোকান?
সুইট।
মির্জা সুইটস।
হ্যাঁ, মির্জার যা, মির্জার যা। ডালিস না, ওই যে কলজাটা আছে না, আমাদের কলজাটা একটু কলজাটা কই?
হুদা, কোনো কলজা মলজা লাগবে
ওরে ধর।
এই যে,
ওরে।
অনেক না, আমি এর না বাকি।
কি?
এটা একটু ধর তো। এই তাড়াতাড়ি দে। এইভাবে রানবো।
সামনে।
তো
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, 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 তাই ভাই, হ্যাঁ।
এটি ধুবি গিয়ে,
এত বড় ভাত। বান্ডাল আছে না, বল বল আছে তো।
ওই যে আছে না? বলো। সাইল ওটা তো, বলটা তো, এই ইয়া, তুই ভিডিও বন্ধ কর।
ওরে। তোর ইয়া, ফাইল বসে রইতো, করে দে তো।
চেঞ্জ কর, ইয়া, সাইল দে এটা তো, আর হে বলটা দিয়ে লা।
এই যে আমাদের খাসির বিরিয়ানির পার্টির আয়োজন আজকে।
হ্যাঁ, এতক্ষণে তোমার কথা বলছি। এতক্ষণ খালি
আজকে আমরা একটি আস্ত একটি খাসি জবাই করে বিরিয়ানির আয়োজন করতেছি। ও, রক্তগুলো তো এগুলো নাই। আপনারা সবাই দেখেন আমরা কিভাবে বিরিয়ানিটা পাক করতাছি, আর সবাই কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতাছেন সবাই একটু কমেন্ট করে জানান।
না, এটা করলে তো শুধু বলবি শুধু যুব দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে খাসির আয়োজন। তোমরা যেখানে আছো দুপুরে চলে আসো, দুপুরে চলে আসো, দুপুরে চলে আসো, তোমরা সবাই চলে আসো আমাদের জহির মির্জার বাড়িতে।
আপনি যদি খাসির আয়োজন করতেন ব্যাগই দাওয়াত দিতেন।
আমাদের খানা হচ্ছে যে দুপুরে, এখন অলরেডি পাখি মেহমান চলে আসছে, আপনারা চলে আসেন যুব দলের পক্ষ থেকে, শুধু যুব দলের পক্ষ থেকে।
বলা বলা বলে দেবো স্যার, বলা বলে দেবো, বলে দেবো ঠিক না বললা।
সবাই একটু লাইভ সরস।
সবাই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতে আসছেন একটু কমেন্ট করে জানান।
হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেন সবাই।
আজকে আমরা খাসির বিরিয়ানির আয়োজন করতেছি। এই যে আমাদের বাবুর্চি, এই যে আমাদের প্রধান বাবুর্চি,
না না, পদবি বললা দাও, পদবি বললা দাও। আমাদের 2 নং ওয়ার্ডের যুব দলের জয়েন্ট সেক্রেটারি। এটা এটা পরে দেবো।
কিচ্ছু হতো না, 2 মিনিট 1 মিনিট এটা কিচ্ছু হতো না। আমরা এটা ট্রেডিং দেওয়া
আচ্ছা, আবার ট্রেডিং দেওয়া না ট্রেন্ডিং দেওয়া? ট্রেডিং না।
যেটাই কল
ওই যে দেখেন, এই যে আমাদের ওয়ালটন, আমাদের ওয়ালটন ভাই, পেটুক ওয়ালটন ভাই।
স্যাপটা স্যাপটা ভাইরাল করে দিবি স্যাপটা। গে মনি তো ধরে না।
এই ইয়ার নাম্বারটা সেভিং নাম্বার আছে নি?
সবাই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব দেন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান।
না না, নাম্বার
কিলে কিলে কি আনাইবো?
আজি ওগলে।
হে টিয়া দিছে, আজি টিয়া দিছে, তো দে টিয়া দে।
হ্যাঁ, আমি হেড দিব দিছে শেষ। নাটক কোন দিয়েছে না তুই নিয়ে না নাটক ধর নাটক গোষ্ঠী শুধু আমি।
কান ইয়ে কাহিনী করলে অনেক মেলা মারে আলে দেবো।
হ্যাঁ দূর দিছেন, আপনি দিছেন কেন?
তুই কয়টা দিছিস? 100 টিয়া দিছিস না? 555 টিয়া রাইছে বিল। কয়টা দিছ?
লয়ে যান টিয়া। আর নাটক করে দিয়েছেন না,
555 টিয়া দিছে, এতে হেরে লইছি।
কালাঘাটা কই
কাহিনী সদাইতে না।
পাগল মন দিয়েছে না, নাটক করে দিয়েছে না।
বাইক নিয়ে যাই, বুদ্ধিটা ধরে আনি, বাইক নিয়ে বৌদি লিয়ে ওনার নিয়ে খাইলাম গিয়ে অনেক
আলাপ নেই, খালি ফলানো দাওয়াত দেয়
কে কোন ফুলামানি দাও দিছে? টিয়া দিছে 100 টিয়া না বাসনটা
কিও ভাই, খালি দেখলেই সবাই একটু লাইক করেন, লাইক করেন।
এমনই
এমন সদাইতে।
আর দিছে তো নেই।
এমনই থাকবো আমার, এমনই থাকবো।
হ্যাঁ আথরা
ফলান দেখলে মনে ফলান চিনে নিয়েছি মানে শেষ করে দেবো।
তুই লই আয়, তুই লই আয়, আনলে কি হইব? দিতাম না। কাহিনী সদাইতে হয়
এই জানি আছে
দিবি কাসন দিয়ে লয়ে লেছি।
না। না, এটা কি ইয়া করতে
সবজির কথা সকালে গিয়ে এটা নতুন বাসন না, সকালে গিয়ে গেছে।
দিদা ধর বাল বাল কাজ
মারা সদের অন কমেন্ট করবো উল্টা পাল্টা,
কি
উল্টা পাল্টা কমেন্ট করবো, মারা সদের অন উল্টা পাল্টা কমেন্ট।
মনে করছে এই লারা দেবে, লারা আমি দিতে পারি না। হ্যাঁ, মানুষের দাওয়াত দিলে ফলাইন দেখি বলো।
আজকে আমরা এই যে খাসির বিরিয়ানির আয়োজন করছি।
হ্যাঁ
এই যে আমাদের খাসি, এই যে আমাদের খাসি ভাজা হয়েছে, এই যে আমাদের খাসি, এই যে চাউল,
আচ্ছা এটি হবো না,
আর এই হচ্ছে আমাদের এই যে পেটুক মামা।
আমি জানি না।
দেখেন একটু পেটুক মামাকে নিয়ে একটু কিছু কমেন্ট করেন আপনারা, দেখি আপনাদেরকে পেটুক মামারে কেমন দেখা যায়, একটু আপনাদের মতামত জানান।
যা পরে যদি ভাড়া টিয়া যাই।
আপনি যাইবেন, আপনি হুন্ডার করে লয়ে যাবেন, আপনি হুন্ডার করে আমার যাবেন।
আর আমি যাবো কি আমার বেকারের নাম আমরা বেকার দাম দরকার নেই, আমরা বেকার কাম নেই।
আমরা তিন ভাই যাবো।
আর খুবই লোক।
কেন আরিফের কাজ নাই, এই ইমনের কাম নাই। কেন কাম হলে শরীফ ভাইয়ের কাজ করবে।
কাজ করবে না, আমি কি যাম।
হ্যাঁ ঠিক আছে, তোরা যা, তোর কাম।
সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন।
আমি তো, আমার তো দাওয়াত আছে।
তোর দাওয়াত থাকলে তুই যা।
আমি যাবো।
চার লাগবে না।
আমার দাওয়াত না।
ঠিক আছে।
আমি চিন্তা করতেছি বাইরে খাই যাবো নাকি।
সেটা নাসির ভাই ফোন দিয়েছে, থানা সেক্রেটারি এটা ফোন দিয়েছে, এটা ঠিক আছে আসল কেতি।
কোনটা?
তোর মনে ভালো লাগে না, কইছি যাবো না মনে।
আসলে তো
মাছ খেলে এতে ভালো বলে ঠিকই আছে, সব কামে মুখ খাতলামি করলে হয় না। হ্যাঁ ঠিকই আছে।
কইবো কেন কথা একটা জানা না খালি কথাটা ঘুরে দেয়।
সব কামে মুখ খাতলামি
সাইডে ডলা একটা। জানা না কথাটা ঘুরে দেয়।
সমস্যা কি? খারাপ কি? এটা ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। আমাদের তো নেতা ফোন দেখা জানা যাইব কি নেতার ফোন যে আমাদের আসে এটা জানা যাবে, এটা সাধারণ কি হয়েছে?
কত?
রাইস।
তোমার আমরা নতুন নাম দিয়েছি এটা শান্তি তো ঠিক আছে।
তাহলে তো তারপর অন্য কাম। ওরে ওরে তেল গরম
মাংসটি খুলে যাবো নি?
হ্যাঁ হ্যাঁ দে ফেল দে ফেল দে ফেল।
পরে তেল ঠান্ডা ভিতরে কি ফেলতে ভাই উদা দিচ্ছা।
গরম হচ্ছে। মাংসটি থাকবো নি?
কিনলে কিচ্ছু হইতো না।
না খুলে যাবো।
খুলে গেলে খুলে দেবো, তোর তো টেনশন আছে।
তোমার সুফি সুফি লিখে দিছে, চলে আসো।
মানে এই
বুঝলাম না, আমরা এতে আমরা কই দাঁড়া, তুই
মি রে
ভাইয়া তুমি এখনই চলে আসো, এখনই চলে আসো।
আরে কয়েকজন
একটু পরে দে।
খালি লারবেন, এই দায়িত্ব আপনার।
সাগাতে কনফার্ম ফোন দিবে।
এই তো বন্ধু। হ্যাঁ আমি কই
এটা কইতো না, এটা কইতো না। আপনি কি শুরু করছেন?
দুটা মিস করে লাভ।
হ্যাঁ?
মিস করে।
আপনার তো জ্বললা, আমার জ্বলে।
না আমার কি আদা
কম জ্বলছে নি রোহিণী।
হ্যাঁ, কারণ এই কথা কথা লাইভের মজা কি আছে?
হ্যাঁ।
কোনো ফায়দাই নাই, কোনো ফায়দা করলে কই লাইভ করায়। ও
আমার গরম রে।
লারা দেন। বইয়ের দিয়ে।
এত লাইক দিয়ে দিস ছোট ভাই ধরো এত ছাড়িস না, আমি গ্যাসে ছাড়িস না, আপনি গোসল করেন।
এটা দে, সেটাই একটা জাগ দেবো না, অসুবিধা কিছু করলে তো এটা পড়ো পড়ো।
সেনার দিকে থাক, সেনার দিকে থাক।
তুই যে গেলি গা, রেডি করে দিয়ে যাবি না।
কে রে? তোমরা কি কি
হদা কিনে দিছে এ তো
দেখ হদাটা তো সব কিছু আমি একবারে দিছি।
কোন কিনে দিছ?
এডিকে আনছিলি এ টিয়ালে দেয় না হদায়
টাকালে দে, টাকালে দে বেটা।
মুরগি
ওই হদা কি টিয়ালে দিছি নি করে
এই এদিকে আনছেন, এদিকে এই দোয়ানো
বাজারে কি এগুলো ছোট মোটো
দেয় না দেয় না দেয় না দেয় না টিয়ালে গিয়ে হদা দেয় না অন্য দোকান আনছি টিয়াল
কম দামি দে না, এদিকে কি আনছেন নি? এখন পরে দিয়ে আমি আবার অন্য দোকান লয়ে দিছি, এদিকে দিছি নি।
হয়ে গেছে কে ভাই জন মেরে
আর একই সুন্দর ফিরে একটা 100 টাকার মধ্যে এটা চলে না।
এটা কি ওই তাড়িয়ে দে তাড়িয়ে দে তোর হাতে তাড়িয়ে দে ডিম আর লারেন
এটা লাস্ট
এত খায়া
হ্যাঁ,
যাইতে তো জানতা
আর তুই অনেক যখন তুই খাইয়া তুই যাইতে তুই কাম
আমরা
শোনা আমি কেমন
না না কাকা।
যাইতি না একবারে ধর এই তোর মানে হাফ টাইম এই কত কালার মেজাজ
একবারে। হ্যাঁ আরে এই দাম কেমন এটা আমি
এটা
ভাই আর ভাই
কটা বাজে?
দুইটা 12।
দিতে পারবেন
3:30 বাজে,
না অনে এক ঘন্টা নেই দেবো।
না শেষ হয়ে
ভাই
এতক্ষণ কয়টা যুব দলের ভগবান জানতে।
তাহলে গোসল এটা ধ্যান তো ওইলে খেলতে সমস্যা কি?
আসসালামু আলাইকুম। হ্যাঁ
ভাই একটু চান শুরু না।
ভালো না
আরে দিকে
লবণ পিছনে আর হরে খায়া দেখ।
হেডাই তো চাইতেন না না আপনি একটু দেন,
না।
আচ্ছা আচ্ছা
আপনি একটু দেন।
সাড়ে বুঝতে পারছি।
বড় দেখে।
লাগাতে পারেন।
আরে চাল দে।